ঘোরাঘুরি করতে আমি প্রচুর ভালোবাসি, আর আমার সামনে যদি কোনো বিষয় আমার কাছে দেখার মতো মনে হয়, যদি আমি সেটি ক্যামেরাবন্দি করতে পারি, তাহলে আমি আপনাদের সাথে সেটি শেয়ার করার চেষ্টা করি। আজকে আপনাদের দেখাবো সিলেট বিভাগের হবিগঞ্জ শহরে অবস্থিত সিলেট বিভাগের সবচেয়ে বড় ইস্কন মন্দির। এখানে আমি আসলে এর সৌন্দর্য বা পর্যটন ভিউ থেকে আলোচনা করব। ভিউয়ার্সরা কেউ অন্যভাবে এটিকে নেবেন না। এটি হবিগঞ্জ কেন্দ্রীয় ইস্কন মন্দির। এটির নাম শ্রী শ্রী নৃসিংহা মন্দির। হবিগঞ্জ শহরে বাগলা বাজারে অবস্থিত। প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আশির দশকে ঢাকার শাঁখারি বাজার থেকে ইস্কনের কার্যক্রম শুরু হওয়ার পর। তিনতলা বিশিষ্ট চিত্রাকর্ষ বেলে পাথরের কলস ও সাদা রঙের চওড়া গম্বুজযুক্ত নির্মাণশৈলী দেখতে পাওয়া যায়। স্থানীয় ভক্ত ও দর্শকের কাছে এটি সিলেট বিভাগের সবচেয়ে সুন্দর মন্দির হিসেবে পরিচিত। জগন্নাথ দেবের রথযাত্রা প্রতিবার বড় আকারে উদযাপিত হয়, প্রচুর ভক্ত এতে অংশ নেন। এছাড়া কীর্তন, মহাপ্রসাদ বিতরণ, যুব সংঘের সঙ্গীত অনুষ্ঠান নিয়মিত অনুষ্ঠিত হয়। ভক্তি যাত্রাশৈলী, হরে কৃষ্ণ কীর্তন, প্রতিদিনের পূজা, বৃহৎ আয়োজনে যেমন রথযাত্রা রয়েছে। সামাজিক কর্মসূচির ভিতরে রয়েছে মহাপ্রসাদ ও স্থানীয়দের মাঝে খাবার বিতরণ, বিশেষত যুব সংগঠনের মাধ্যমে। ইস্কন বা আন্তর্জাতিক কৃষ্ণ চেতন সংঘ গৌড়ীয় বৈষ্ণব ধারার ধারার একটি বিশ্বজুড়ে প্রতিষ্ঠিত তীর্থস্থান বা কৃষ্ণ চেতনার প্রচার ও ভক্তি মাধ্যমে জনসেবা করে। বাংলাদেশেও ইস্কন বেশ কিছু কেন্দ্র রয়েছে। হবিগঞ্জ মন্দির সিলেট বিভাগের এক শ্রেষ্ঠ প্রতিনিধি। তিনতলা সাদা গম্বুজ এবং বেলপাথর দিয়ে এটি প্রতিষ্ঠিত। সুন্দর দৃশ্য, নিরিবিলি প্রার্থনার পরিবেশ উপভোগ করতে পারবেন। উৎস উদযাপন সময় জড়িত ভিড় ও আনন্দময় পরিবেশ। আমি চেষ্টা করেছি সংক্ষেপে এর বর্ণনা দেওয়ার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশায়
চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের সাথে থাকুন। এইখানেই শেষ।